পাঁচ জিল বিক্কা করে জিল তুই মোতি জিলে করস আমি মোতি জিলো করি দালমনি তো বিক্কা করি যেই সেই না মাসে 10 টাকা করে আমি দি দিasti কোটি জায়গা দান করে দিব

পাইরে খেলা শুরু করেন। হবে এবং যেকোনো একটি করতে হবে। আমাদের একটু কম আমাদের কাছে চেয়ার নেই বলে পাশে না? সে মোর বাপে সাহস আছে মুই খেলমু ওকে তাহলে আমরা খেলা শুরু করি নাও আমার হবি খাই আমি ফুল আমার দিকে তাকায় প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন কি প্রশ্ন প্রথম প্রশ্ন বানরের পাতা কেন অপশনে Yeah. Ah, option three.

জামু হ্যাঁ জিতু তো আমি এই প্রশ্নটা অনেক মজার এই প্রশ্নটা একটু মিষ্টিও আবার একটু জালো আবার একটু চুকাও এটা কি প্রশ্ন নাকি চাটনি চাটনি আর ফেভারিট তবে প্রশ্ন আতা গাছে তোতা পাখি ডালিম গাছে তো পারি এটা হ্যাঁ আমি তো কিছুই বুঝলাম না ভালো মত আতা